আমি অনেক দিন ভেবেছিলাম কোনো একজন মানুষের কাছে আমার গুরুত্বটা হয়তো একটু আলাদা, হয়তো তার প্রত্যেক দিনের যাপনে আমি একটু বেশি জরুরি। ভাবতাম এতটা পাশে থেকেছি, এতটা অনাকাঙ্ক্ষিত কষ্ট সহ্য করেছি, এতটা চুপচাপ ভুল মেনে নিয়েছি, অন্তত এতটুকু স্মৃতি হিসেবে আমি তার ভিতরে কোথাও থেকে যাব। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। মানুষ চাইলেই কত সহজে অচেনা হয়ে যেতে পারে, সেটার প্রতিচ্ছবি দেখলাম তার আচরণে। সে না বলেই একদিন সব কিছু সরিয়ে রাখল, এমনভাবে হেঁটে গেল যেন পিছনে কিছুই ছিল না কোনো দিন। তখন বুঝলাম, যারা আমাদের সত্যিই ভালোবাসে তারা কখনো নীরবে সরে যায় না, আর যারা নীরবে চলে যায় তাদের কাছে আমরা কখনোই গুরুত্বপূর্ণ ছিলাম না। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।